আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান ক্লাস। তোমাদের সামনেই বার্ষিক পরীক্ষা, তারই আলোকে আজকে এক কথায় প্রকাশ খুবই গুরুত্বপূর্ণ। এবার তোমাদের নৈর্ব্যক্তিক আসবে 15টা, এক কথায় প্রকাশ 10টা আসবে। তো কি ধরনের হতে পারে বিজ্ঞান, এটা হচ্ছে তোমাদের কোন চ্যাপ্টার, এখানে অধ্যায়টা লেখা হয়নি, প্রথম অধ্যায় অভিজ্ঞতা আর কি, খেলার মাঠে বিজ্ঞান। আমি এখানে লিখে দিই খেলার মাঠে বিজ্ঞান, এই অভিজ্ঞতার আর কি। তাহলে এখন চিন্তা করো, আমরা শুরু করি, কয়েকটা ক্লাস আপলোড দেওয়া হবে। যে এখানে প্রথমে বলা হয়েছে যে ক্যালকুলাসের আবিষ্কার করেন কারা? জার্মানি গণিতবিদ নিউটন এবং লিবনিজ। জার্মানি গণিতবিদ, কিন্তু জার্মানি গণিতবিদ নিউটন ও লিবনিজ। খুবই গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ এগুলো। তারপরে এটা লিখতেছি না, এই যে নিউটনের প্রথম সূত্রটিকে কিসের সূত্র বলে? জড়তা। এটা তোমরা খুবই পরিচিত, তোমাদের বহুল পরিচিত জড়তা। তারপর বলতেছে যে নিউটনের ম্যাথমেটিকা বইটি কোন ভাষায় লেখা হয়? ল্যাটিন ভাষা। এটা হচ্ছে ল্যাটিন ভাষায় লেখা হয়। তারপর বলেছে যে বর্তমান বিজ্ঞানীদের কাজ কোথায় প্রকাশিত হয়? এটা একটা জার্নাল আছে, তার নাম হচ্ছে বৈজ্ঞানিক জার্নাল, বৈজ্ঞানিক জার্নাল। তারপর বলেছে নিউটনের যুগান্তকারী বইয়ের নাম কি? নিউটনের যুগান্তকারী বইয়ের নাম, এটা আমি এখানে লিখে রাখছি তোমাদের জন্য, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। আচ্ছা আমি লিখে দিই, ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া, প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, ম্যাথমেটিকা। এটা তোমরা একটু ভালোভাবে মুখস্থ করবা। তারপরে কি বলা হচ্ছে, বেগের পরিবর্তনের জন্য কি প্রয়োগ করতে হয়? বল প্রয়োগ করতে হয়। এখানে হচ্ছে বল প্রয়োগ করতে হয়। তারপরে দেখো 7 নম্বরটা বলতেছে মৌলিক বল কয়টি? 4টি। মৌলিক বল হচ্ছে 4টি। পানির ঘনত্ব কত? 1000 কেজি বাই মিটার কিউব, যাকে এইভাবে লেখা হয় এম ইনভার্স 3। ঠিক আছে, কেজি মিটার ইনভার্স 3। প্লবতা কি? বায়বীয় পদার্থের ঊর্ধ্বমুখী বল। বায়বীয় পদার্থের ঊর্ধ্বমুখী বলই হচ্ছে প্লবতা। গতিশক্তি নির্ণায়ক সূত্রটি কত? গতি শক্তি নির্ণায়ক সূত্রটি, গতিশক্তির একটা সূত্র আছে তোমরা জানো, সেটা হচ্ছে কি half m v square. V মানে বেগ তোমরা জানো, এম ভর। আচ্ছা, তারপর বলেছে ফোটনের ভর কত? ফোটনের ভর মানে ফোটনটা কি? কণা। আচ্ছা, আলোর কণা, ফোটনের ভর হচ্ছে 0। গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলে? যান্ত্রিক শক্তি বলে। গতিশক্তি ও বিভব শক্তি একসঙ্গে হচ্ছে যান্ত্রিক শক্তি। চাপের একক কি? প্যাসকেল। প্যাসকেল সেটা এইভাবে লেখা হয় পিএ, চাপের একক। তারপর বলেছে কাজ করার সামর্থ্যকে কি বলে? কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি। কাজ করার হার ক্ষমতা, আর কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি। তারপরে অ্যাটলিস্ট মহাকর্ষ বলের সাথে বস্তুর সম্পর্ক কেমন? সমানুপাতিক। সমানুপাতিক। তো প্রিয় শিক্ষার্থী, এই ধরনের এক কথায় প্রকাশ এসে থাকে, তোমরা বই থেকে তো অবশ্যই মুখস্থ করবা, আরো আপলোড করা হবে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে থাকবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।